আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, এই আশা করি। ছাব্বিশ এক দু হাজার পঁচিশে ব্যভিচারিণী ও জিনাকারীর বিষয় নিয়ে পার্ট থ্রি বানিয়েছিলাম, ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। আপনারা শুনুন, এই উদ্দেশ্যে শুনুন যে এমন একটা জমানা চলছে এখন, যেখানে ইসলামের বড় বড় ফরজগুলো আস্তে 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 মানুষ ওটা থেকে সরে যাচ্ছে। তো সেই জমানায় সুন্নতকে যদি একটা সুন্নতকে উজাগার করেন বা ব্যবহার করেন বা সমাজের মধ্যে এই সুন্নতকে আমল করেন, তো পাঁচশো বছর নফল ইবাদত করার সমান স্বভাব পাওয়া যাচ্ছে। তো আপনারা আল্লাহর হস্তে শুনুন, এতে কোনো আপনার লোকসান হবে না। এবং যদি আপনি এটাকে অপরের কাছে পৌঁছে দেন তাহলে ওটাও স্বভাব পাবেন, সে শুনলে তার কাছ থেকে আপনি আপনি সে যতটা পাবে পাবে, আপনিও পাবেন। সেই উদ্দেশ্যেই এটাকে আগে বাড়িয়ে দেন। আর এর আগে আমি ছাব্বিশ এক দু হাজার পঁচিশে ব্যভিচারী ও জিনাকারীর বিষয় নিয়ে পার্ট থ্রি বানিয়েছিলাম, ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম ও সাহারা নিয়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। অঙ্গের দ্বারা জিনার গুনাহ, এই হাদিসটার নাম হচ্ছে অঙ্গের দ্বারা জিনার গুনাহ। মুসলিম শরীফের হাদিস ছ হাজার পাঁচশো নব্বই, ছ হাজার পাঁচশো একানব্বই, পৃষ্ঠা নম্বর হচ্ছে নশো ছিয়ানব্বই, নশো সাতানব্বই। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ আদম সন্তানের উপর জিনার যে মানে যে শরীরের অঙ্গ থেকে যে অংশ থেকে লিপিবদ্ধ আছে তা অবশ্যই সে মানে সেই ব্যক্তি বা সেই মানুষটা পাবে। কখন? মরে যাওয়ার পরে তাকে সাজা দেওয়া হবে। কত রকম জিনার গুনার বিষয় নিয়ে সাত রকম সাজা আছে, ঠিক আছে? এবার সেটা কোথায় কোথায় থেকে সাত অঙ্গের জিনার ব্যাপার আমি বলে দিচ্ছি। যে এক নম্বর হচ্ছে যে কেউ কাউকে কাম দৃষ্টিতে দেখলো, সে পুরুষ মহিলাকে হোক বা মহিলা পুরুষকে হোক, কাম দৃষ্টিতে যে দেখলো সে চোখের জিনা করলো। আল্লাহর তরফ থেকে কোনো পুরুষ বা নারী একবার যদি চোখ পড়ে যায় সেখানে মাপ আছে, বারবার যদি কাউকে দেখে সেটাও মাপ নিষিদ্ধ করেছে যে যে রসুল তোমার মধ্যে খাড়ে বলো, মুসলমানদের খাড়ে পুরুষদের খাড়ে বলো তারা যেন মাথা ঝুঁকিয়ে নেয়, আর মহিলাদের খাড়েও সেম ওরামি কথা বলেছে, আপনার ইয়েকে আর কি উম্মতের মহিলাদের খাড়ে বলুন তারা যেন মাথা ঝুঁকিয়ে নেয়, মানে কারোর দিকে যেন কাম দৃষ্টিতে না দেখে। কেন? কাম দৃষ্টিতে দেখলে তার চোখের গুনাহ লেখা লিপিবদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কেউ কারো বিষয়ে কাম বা উত্তেজিত অশ্লীল কথা বলল, তো সে তার মুখের জিনা করলো বা জিভের জিনা করলো। তিন নম্বর হচ্ছে কেউ কারুর বিষয়ে কাম উত্তেজিত অশ্লীল কথা শুনলো, সে তার কানের জিনা করলো। বুঝে গেল তো? কারোর বিষয়ে বলছে আমি সেখানে গিয়ে শুনলাম, বাস হয়ে গেল। চার নম্বর হচ্ছে কোনো ব্যক্তি কাউকে কামের উদ্দেশ্যে হাত লাগালো, সে হাতের জিনা করলো বা স্পর্শ করলো, তো সে তার দিমাগি জিনা করলো, মগজের জিনা করলো। কিরকম? ট্রেনের মধ্যে, বাসের মধ্যে, মেলার মধ্যে দেখা যায় একজন আরেকজনকে, এই ক্ষেত্রে এগুলো বেশিরভাগ পুরুষরাই করে, এবার মহিলারা কি করে আমি বলতে পারছি না, তাদের কি মন থাকে সে বলতে পারছি না। এবার পুরুষরা এরকম করে, রাস্তায় যেতে যেতে কাউকে কুনোটা লম্বা করে দিল, বা পিঠ হয়তো বাসে আছে একজন মহিলা দাঁড়িয়ে আছে, তাকে পিঠে ঠেসান মেরে মেরে তাকে মানে টাচ যাকে বলে সেটা করলো। তো এগুলো হচ্ছে কি হচ্ছে দিমাকি জিনা। সেই সব ব্যক্তিগুলো আছে, বয়স হয়ে গেলেও করে এগুলো। পাঁচ নম্বর হচ্ছে কেউ জিনা করার করার বা করানোর উদ্দেশ্যে পায়ে হেঁটে গেল, সে পায়ের জিনা করলো। একজন আরেকজন জিনা করবে, সেখানে আমি গেলাম মানে পাহারা দেবো বলে আমি পায়ে হেঁটে গেছি, কিন্তু উদ্দেশ্য হচ্ছে তারা জিনা করবে, তো আমার পায়ের জিনা হয়ে গেল বা তাদের দুজন কারো হলো। যাই হোক, এটা হেঁটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে পায়ের জিনা। ছ নম্বর হচ্ছে, এটা পাঁচ নম্বর বললাম, ছ নম্বর হচ্ছে আর অন্তরের জিনা হচ্ছে কল্পনা করা। আমি কল্পনা করছি কারো বিষয়ে, কোনো মেয়ের বিষয়ে বা কোনো মানে সেলিব্রিটি যারা আছে তাদের বিষয়ে, বা কোনো মহিলা কোনো পুরুষের বিষয়ে করছে, তো তাদের হচ্ছে কল্পনা হচ্ছে মনের জিনা, অন্তরের জিনা বা হৃদয়ের জিনা বলতে পারেন। আর শারীরিক জিনা হলো গোপন অঙ্গর দ্বারা যেটা বাস্তবায়িত করা হয়। ঠিক আছে, এই বড়টা হচ্ছে সাত নম্বরটা হচ্ছে সাপের মানে মা বা মাদা, আর বাকিগুলো হচ্ছে সাপের বাচ্চা, কিন্তু বিষ সমানই আছে, কম বেশি কিছুই নেই। ঠিক আছে, সে ছোট সাপ কামড়ালেও মরবে আর বড় সাপ কামড়ালেও মরবে। যেটা এটা বড় সাপ কামড়ালে বরঞ্চ দেখতে পাওয়া যায়, ছোটগুলো দেখতে পাওয়া যায় না, ওই কারণে ছোটকে বেশি ভয়ঙ্কর। যদি কেউ এর মধ্যে কিছু কারু হয়ে থাকে, সে যেন সঙ্গে সঙ্গে আল্লাহকে জানিয়ে যেন তওবা করে নেয়। আরেকটা হাদিস বলছি, সেটা হচ্ছে জিনার গুনায় মুকাম্মল ভাগিদার হলো টোটাল বারো জন, দুজন জিনা করে আর দশজন এর মধ্যে জড়িয়ে পড়ে। এক ব্যক্তিও যে জিনার প্রস্তাব লেনদেন করে, যাকে বলা হয় দালাল বা ওই নিষিদ্ধ পল্লীর হিসেবে বলে ভড়ুয়া, বা হিন্দিতেও বলে এটা। ঠিক আছে, এক নম্বর। দু নম্বর, যে ব্যক্তি সাহায্য করে, যে কোনো বিষয় দিয়ে সাহায্য করুক জিনা করার জন্য, তো সে হচ্ছে দু নম্বর ভাগিদার। তিন নম্বর, ওই ব্যক্তি যে পাহারা দেয়, মানে ননদ অবৈধ কাজ করছে, ভাবি বাইরে দরজা বাইরে পাহারা দিচ্ছে, কি হয়তো এক যা অবৈধ কাজ করছে আর এক যা পাহারা দিচ্ছে, এক বান্ধবী করছে আরেক বান্ধবী পাহারা দিচ্ছে, বা এক বন্ধু করছে আরেক বন্ধু পাহারা দিচ্ছে। এইগুলো যারা পাহারাদারি করে, জিনার উদ্দেশ্যে পাহারা দিলেও, তো সে ওই মুকাম্মল ভাগিদার।
চার নম্বরে যে যে ব্যক্তি আশ্রয় দিল, যে আমার বাপ মা নেই, বাড়ি খালি আছে, কি আমার স্বামী নেই, বাড়ি খালি আছে, ছেলেপুলে স্কুল গেছে, এরম ধরনের, কিংবা কেউ এরম করলো যে তোদের বাড়িটা দে, আজকে কেউ নেই, আমি যাবো, তোর মা বাপ নেই বা তোর বাড়ির লোক নেই, এই আশ্রয়দাতা জিনাকারী সে। যে ব্যক্তি অর্থ কামায়, বোঝা গেল তো? এর মধ্যে যে হোটেলে যে ওই অবৈধ ব্যবসা হচ্ছে সেটাও এর মধ্যে জড়িত এসে যাচ্ছে। যারা জানে যে জেনে শুনে যে এইগুলো করবে জিনা, তো তারাও এর মধ্যে অংশ এসে যাচ্ছে। আর যারা হোটেল ব্যবসা করে তারা জানে যে এরা জিনা করার জন্য আসছে, ঠিক আছে, অজান্তির বিষয়টা আলাদা। যে ব্যক্তি অর্থ কামায় এটা থেকে কীরকম করে, যেমন নিষিদ্ধ পল্লীতে পাঁচ ছটা মেয়েকে কিনে তার কামাই করলো, কি হয়তো কোনো মামা বা কোনো যেই হোক না কেন, যদি অর্থ কামাইটা থেকে ব্ল্যাকমেল করলো, <laughs> দেখে ফেলেছে বাবা আমাকে তো দেখে ফেলেছি, তোমার মা বাপকে বলে দেবো, এটা কিনে দাও ওটাকে, জিরামি করে অর্থ কামাক না কেন, সেই অর্থ কামাই হচ্ছে সমান অধিকার জিনা করার মতন। ছ নম্বর, যে ব্যক্তি জানার পর ক্ষমতায় থাকার পর বিরোধ না করে। এ এক ব্যক্তি হচ্ছে কে? যে ব্যক্তি জানার পর ক্ষমতায় থাকার পর তা বিরোধ না করে স্বজ্ঞানে, আমি জানলাম যখন জিনা হচ্ছে, সব থেকে শক্তিশালী ইমানদার ও হচ্ছে যে গিয়ে পিটুন দিয়ে তাড়িয়ে দিল, মারধর করে যেই হোক না দুম দাম করে পিটুন দিয়ে ভেঙে চুরে তাড়িয়ে দিল, সে হচ্ছে সব থেকে শক্তিশালী ইমানদার। ওর পরের ইমানদার ইমানদার হচ্ছে সেকেন্ড তবকা, সেটা হচ্ছে ওই ব্যক্তি যে বুঝিয়ে পড়িয়ে ছুটিয়ে দিল, যে জিনা হলো না, সে এমন কিছু করলো বুঝিয়ে মারামারি না করে দুজনা চলে গেল, এটা হচ্ছে ওর থেকে কমা ইমানদার। আর সব থেকে লো কম ইমানদার, যার কাছে সর্ষে পরিমাণ ইমান আছে, সেই ব্যক্তি কি করবে না, মুখে বুঝলে বুঝবে না বা ক্ষমতা নেই ওরকম, এমন একটা স্থানে আছে যে সে কমজোর ব্যক্তি, সে কিছু করতে পারবে না, তখন আল্লাহকে সাক্ষী রেখে যে আল্লাহ এখানে অবৈধ কাজ হচ্ছে, আমি বুঝতে পারছি, যেন আমার মনে হচ্ছে বা আমি দেখতে পাচ্ছি বা যারা আমি হোক, তো আমি তোমাকে সাক্ষী রেখে এই এক ফোঁটা থুতু ফেলে দিলাম যে আমি এটাকে সমর্থন করি না, তার উদ্দেশ্যে করে সেখান থেকে সরে যাবেন। আর যদি এইটুকুনও না করে, থুতুও যদি না ফেলে, তাহলে ওই গুনার অংশীদার হয়ে গেল। স্বজ্ঞানে জানার পরে যদি আমি কোনো রকম বিরোধ, তিন রকম বিরোধের কথা বলেছি, তিনটের একটাও করলাম না, তো আমি আমি একটা অংশ আমি পাবো, কিয়ামতের দিন আমাকে ওই সাজা ভোগ করতে হবে। আর একটা জিনার জন্যে কমসে কম সত্তর বার আগুনের, আমি যদি পুরুষ হয়ে থাকি তো আগুনের মহিলা এসে জাহান্নাম থেকে আগুন থেকে একটা মহিলা বানানো হবে আকৃতি, সে এসে আমার সঙ্গে সত্তর বার জিনা করবে জবরদস্তি। আর যদি মানে মহিলা হয় তো তাকে আগুনের পুরুষ এসে জিনা করবে। এবার বুঝে নেন, সেটা সহ্য করার মতন ক্ষমতা থাকলে এইসব কাজ করবেন, নাহলে করবেন না। যাই হোক, যে ব্যক্তি ক্ষমতা থাকলে বিরোধ করবেন, যদি না থাকে তাহলে বুঝাবেন, যদি না পারে অন্তত কমসে কম আল্লাহকে সাক্ষী রেখে থুতু ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে ছ নম্বর ব্যক্তি। সাত নম্বর ব্যক্তি পরামর্শ বা উৎসাহিত দাতা, জিনা করার জন্য পরামর্শ দিল বা উৎসাহিত করলো। অনেকজন বলছে, অনেক রকম বলে, সেটা আমি আর যাবো না সামাজিক কথায়, যাই হোক ওই বুঝে নেন যে পরামর্শদাতা বা উৎসাহিত দাতা। আট নম্বর যে ব্যক্তি জিনা করলো, ন নম্বর যে জিনাকারিনী, যে পুরুষ জিনা করলো সে, ন নম্বর যে জিনাকারিনী। আর দশ নম্বর হচ্ছে যে জিনা করার করতে বাধ্য করে, বাধ্য করে এরকম আছে অনেক ব্যক্তি যে ঘরে রোজগার নেই, মেয়েকে জোর জবরদস্তি বাধ্য করে যা জিনা মানে অবৈধ কাজ করে পয়সা নিয়ে আমরা খাবো না, আমরা মা বাপ হই, এরকম আছে অনেক জায়গায়। এরকম জায়গায় আছে ডিসকভারিতে, আমাদের ইন্ডিয়ার মধ্যে কোনো একটা জায়গা আছে সেখানে শুধু মাকে চেনে, বাপকে চেনে না। মেয়ে বড় হলে ওইসব কাজ করে, তাই তার ভাইয়ের সাথে কি মায়ের সাথে কি চাচার সাথে তারা চেনেই না তার ওইসব কে সম্পর্কে হয়, তাদের সঙ্গে এই অবৈধ কাজ করে। যাই হোক ওইসব মানে ওদের মেয়ে বড় হলেই বাধ্য করে দেয়, এরম আছে। বা অনেকজন আছে বাধ্য করে যে কোম্পানিতে কাজ করছে, সেই হয়তো বড় ধরনের একটা ড্রিল হবে, সামনের পার্টি এসছে, তো তার কাছে এই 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 অফিসে কাজ করা ব্যক্তিকে পাঠিয়ে দেবে, যাও ওর সঙ্গে ওকে খুশি করে দিয়ে এসো, নাহলে তোমার চাকরি থাকবে না। মজবুরি করে বাধ্য করে দিল। এবার দেখলে যে আমার ছেলে পুলে নিয়ে আমি করে কমে খাচ্ছি, আমি যদি না যাই তাহলে আমার ছেলে পুলে ভুকা মরে যাবে। মজবুরি করে যদি কেউ বাধ্য করে সে জিনার পুরোপুরি মানে অংশীদার। এগারো নম্বর হচ্ছে যে ব্যক্তি জিনা করার উদ্দেশ্যে অর্থ ব্যয় করে। এগারো নম্বর ওই ব্যক্তি যে জিনা করার উদ্দেশ্যে অর্থ ব্যয় করলো। আর একটা জেনে রেখে দেবেন, অর্থ হচ্ছে আল্লাহর নিয়ামত, সবাইকে আল্লাহ দেয় না। অর্থ হচ্ছে আল্লাহর নিয়ামত, সেই নিয়ামতকে সেই ব্যক্তি আল্লাহর নিয়ামতকে অবৈধ কাজে ব্যবহার করার জন্যে এক বড় ধরনের মার পড়বে। এর কি ধরনের মার পড়বে সেটা আমি জানি না, ওটা কিয়ামতের দিনই সেই ব্যক্তি জানবে যে জিনার উদ্দেশ্যে পয়সা খরচ করে। আল্লাহর ওয়াস্তে শুধরে যান, আল্লাহর সামনা করবেন, কি কি রকম হিসেবে করবেন বলুন দেখিনি। কেউ যদি এরকম ধরনের করে থাকে তো তৌবা করে নেন, এখন গোপনে তৌবা করে নেন আল্লাহর কাছে কেঁদে কেঁদে জানকারি দেন। এবার এক বারো নম্বরটা বলে দিই, যে জিনায় জড়িত অর্থ ভক্ষণ করে। এর আগে বলা হয়েছে না যে অর্থ কামায় বা জিনা জড়িত অর্থ ভক্ষণ করলো একই হলো, ওদের দুজনকার পজিশনটা ওরকম। তো সেই ব্যক্তি যে জিনায় জড়িত অর্থ ভক্ষণ করে সেই ব্যক্তির জন্য বলা হচ্ছে যে হর রুজি মালিক, হর মানে ব্যক্তি, হর মুখলুকের রুজির মালিক হচ্ছে আল্লাহ। তো যে এরম ধরনের অবৈধ কাজের রুজি করে খান, তো সে জেনে রেখে দেবেন যে আল্লাহ আপনাকে ওই কাজ না করালেও খেতে দেবে। যেমন একটা উদ্ভিদ কোনো জায়গায় যেতে পারে না, তাকে সঠিক পরিপূর্ণভাবে আহার দেওয়া হয় আল্লাহর তরফ থেকে। একটা বড় বড় যেগুলো ওয়েল শার্ক বলে, যেগুলোকে তিমি বলা হয়, সেগুলো পর্যন্ত খায়, ভুকা থাকে না। হাতি খায়, মানে চতুষ্পদ জন্তু খায়, যে পানিতে ইয়ে করে সাঁতরে বেড়ায় সে খায়, যে আসমানে উড়ে বেড়ায় সে খায়, একটা পোকা সে খায়, মানে কাঠের ভেতর ঘুণ সে খায়। আর আমরা মানুষ, আমাদের জন্য দুনিয়া, আমাদের এখানে কি আল্লাহ খেতে দেবে না বলুন? তো এই রোজগার খাবেন না, আল্লাহর ওয়াস্তে সরে যাবেন। জিনায় জড়িত অনেক জন দেখা যাচ্ছে বড় বড় বাবু ডান্ডা হাতে করে চলে গেল নিষিদ্ধ পল্লীতে, গিয়ে হপ্তা তুলে নিয়ে চলে এলো। তো সেই সব বাবুদের খারাপ বলছি, যদি আপনি মুসলমান হয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন, আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন, আল্লাহর জন্য ছেড়ে দেন। এ পয়সা কোনো কাজে লাগবে না, আর খেয়ে হজম করতেও পারবে না, পাড়া খাওয়ার থেকেও খতরনাক। যাই হোক, যদি এর মধ্যে কোনো ভুল করে থাকি আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আল্লাহ হাফিজ। ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখতে চাইবে না, ওই জন্য ছোট করলাম। আপনি জুড়ে থাকুন, আল্লাহর উদ্দেশ্যে জুড়ে থাকুন, রাসূলের উদ্দেশ্যে জুড়ে থাকুন, আর হাদিস শুনুন, নিজে শুনুন, নিজে ব্যবহার করুন, আর অপরের কাছে পাঠিয়ে দেন। এ বড় আনমোল সম্পদ, এগুলো খুবই দুনিয়াতে জরুরি। আল্লাহ হাফিজ।